নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5:30, আর এই যে আমিও ঘুম থেকে উঠেছি, আর এই যে বিদিশা ঘুম থেকে উঠেছে, বিট্টুও উঠে গেছে। আর উঠে বিট্টু বলছে বিদিশাকে নিয়ে ওই যে বাইরের দিকে ঘুরতে যাবে। আমি বলছি সকাল সকাল ঘুরতে যেতে হবে না, তো ও দিদিকে ধরে জামাটা ধরে টানছে। আর আমার এদিকে তো কাজ আছে অনেক, তো কাজগুলো ঘরের কাজগুলো তো অনেক আজকে সেরে নিয়েছি। আর এখন যাচ্ছি পুকুর ঘাটে এই থালা বাসনগুলো ধুতে। থালা বাসনগুলো কুয়োতেই ধুই, তো আজকে তো অনেক মানে ওই হাঁড়িটা ছিল না, কালকের হাঁড়িটা, ওটা অনেক কড়কড়ি হয়ে গেছে, মানে একদম শুকনো হয়ে গেছে, ঘরে ভিজেলে তো যাবেই না। তাই ভাবলাম পুকুর ঘাটে ভিজতে দিয়ে দেবো, তারপরে ধোয়া হয়ে যাবে তাড়াতাড়ি। তাই নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে মাজাও হয়ে যায় তাড়াতাড়ি। তো ওই যে অনেকটা দূর হয় তো ওই জন্য আসা হয় না, মানে অনেকটা দূর হয় না, সামনেই, কিন্তু ওই যে অনেক থালা বাসন নিয়ে আসতে অসুবিধা হয়, ওই জন্যে কুয়োশালাতেই ধোয়া হয়। তা আজকে কম বাসন ছিল, তাই ভাবলাম নিয়ে যাই, ধুয়ে আসি। এই থালা বাসনগুলো মাজা হয়ে গেছে অনেকগুলো, আর ওই হাঁড়িটা আছে, হাঁড়িটা একটু ভিজলে ধুয়ে নেব, তারপর বাড়ি যাব। বাড়িতে গিয়ে যে কাজ আছে করব। আর বিট্টু ওই যে চলে এসছে, বিদিশা এসছে আর বিট্টুও চলে এসছে। বলছি ঘরে যাও, এখন মানে পুকুর ঘাটে নেমে যাই, তো বলছি ঘরে যাও, তো কথা শুনছে না, যে আমি তাড়াতাড়ি করে যাই তাহলে যাবে। যে হাঁড়িটা ধুয়ে নিই, তারপর আমি যাব, তবে ওরা যাবে। আর এখন তো জল হয়ে গেছে একটু, আগে তো ফাঁকা ছিল, আর এখন জল হয়ে গেছে, ওই জন্য ভয় ভয় লাগে। আর কত লোক এসছে দেখুন থালা বাসন ধুতে, ওই যে ওই পুকুর ঘাটে আর ওগুলো সব থালা বাসন ধুচ্ছে সবাই সকালবেলায়। থালা বাসনগুলো ধুয়ে আর এই যে কুয়োতে একবার জল বুলিয়ে দিলাম। কুয়োতে জল বুলালে না বুলালে ভালো লাগে না, আমাদের পুকুর ঘাটে থালা বাসন ধুলেও কুয়োতে একবার জল বুলিয়ে নিই। এগুলো সব এখন উঠোনে উবড়িয়ে রেখে দেবো, জল ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে যাব। আর এই যে আমার যা এসছে ফুল তুলতে, তো ফুল তুলছে, আর এদিকে আমি থালা বাসনগুলো রাখতে গেলাম। আর ঘরে যা কাজ আছে সেগুলো করে নেব। আমি আজকে আর ফুল তুলতে যাব না। আমি ঘড়ি দেখতে গেলাম কটা বাজে দেখি, তো ঘড়িটা দেখে এলাম। তো এখন 7:30 বাজছে। আর এই যে জলের জায়গাগুলো, এগুলো এখন ধোয়া হয়নি 2-3 দিন, তো এগুলো এখন ধুয়ে নেব।
দু একদিন পর পর না ধুলে জায়গাগুলো, জলের জায়গাগুলো ভেতরটা লাল হয়ে যায়, জলটা খেতে ইচ্ছে করে না। তাই ভাবলাম একটু পরিষ্কার করে ধুয়ে দিই, তারপরে জল আনতে যাবে। ওই খাবার জল আমাদের নিয়ে আসতে হয়, এটাতে করে দুটোতে করে নিয়ে এলে দুদিন হয়ে যায়। মানে শুধু খাবার জলটা শুধু খাবারটা খায়, বাকি তো সব এই ঘরে কলের জলে সব কিছু হয়, ভাত টাত ওগুলো সব ঘরের জলেই হয়। আর এই জলটা শুধু খাওয়া হয় আর ডাল হয়, কারণ ডালটা ঘরের কলের জলটা ভালো গলে না, এই জলটা ভালো গলে, তা ডাল করি আর খাওয়া হয়। আর চা তা ওগুলো একটু করি, দুধ গরম করলে দিই একটু সামান্য। সাবান গুঁড়ে দিয়েছি, ভালো করে ফেনাগুলো যাচ্ছে না, তাই আবার জল তুললাম, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওই জায়গাটা আটা ছিল, আটার জায়গাটা ভিজে গিয়েছিলো, তো আটাটা কেমন হয়ে গিয়েছিলো, তো ওটা ফেলে আর ওই জায়গাটা একটা ধুয়ে দিলাম। ওই যে আটা বেলি রুই করি তখন ওটা রাখি। আর এই যে বাগানে এলাম, বাগানে এই যে সজনে ডাঁটা গাছগুলো দেখছি, এই সজনে ডাঁটা গাছগুলো একদম পুরো রাস্তার দিকে ঘেঁষে যাচ্ছে। রাস্তার পাশে মানে গাছ লাগালেও আরও অসুবিধা, ওই যে রাস্তার ধারে মানে গায়ে লেগে যাচ্ছে গাছগুলো, আর কাটতেও পারছি না, মানে কাটতে খুব একটা মানে ভালো লাগে না গাছ কাটতে। ডালগুলো পুরো বেরিয়ে গেছে, গাগুলো পুরো ঘেঁষে যাচ্ছে। আর এই দিকটাতে বেগুন গাছ আছে, বেগুন গাছগুলো তো পুরো ঘাসে ভরে গেছে, তা ভাবলাম একটু কেটে দিই, একটু ফাঁকা হবে তাহলে বেগুনগুলো ধরবে। ওই যে ফুল এসছে, এবার বেগুনগুলো ধরবে, ধরেছে দু একটা মানে ফুল দিয়েছে, তারপর দু একটা জালিও দিয়েছে। তা ঘাসগুলো একটু পরিষ্কার করে দিলে ওটা ভালো হবে। ঘাসগুলো পরিষ্কার করে কেটে দিলাম কিছুটা, আবার কিছুটা কালকে কাটবো। আর এখানে রেখে দিলাম, ওই যে আমাদের ছাগল আছে, আমাদের নেই মানে আমাদের ছিল, ওগুলো আমাদের রাখতে দিয়েছি ওই অন্য ঘরে, তো ওরা নিয়ে যাবে, কেটে দিলাম। আমাদের ছাগল বটে কিনে ওদেরকে রাখতে দিয়েছি, ওরা রেখে দেয়। আর এই যে শাক কেটে নিয়েছিলাম খাবার জন্য, ওই শাকগুলো নিয়ে এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে এগুলো রেখে তারপর স্নান সারবো।
স্নানটা করে নেব, স্নান করে পুজো করব। স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ওই যে ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে কড়াইয়ে বরবটি ভাজা নামিয়ে নিয়েছি। এরপর শাকটা বসিয়ে দেবো। শাকটা সেদ্ধ করবো আজকে। আজ তেল দিয়ে ভাজবো না, পরে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে পরে মানে ওটা কুচি করে দিয়ে দেবো। এখন এটা শুধু সেদ্ধ করে রাখবো, জলটা মেরে দেবো আর একটু সামান্য ভাপিয়ে নেব। ওই জন্যে শাকটা কাটিনি, গোটা গোটাই আছে। সেদ্ধ হয়ে গেলে পুরো একদম মানে কাটার মতনই হয়ে যাবে, ওই জন্য কাটিনি। তো শাকটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে পটলটা বসিয়ে দিয়েছি। পটলের তরকারি করবো আজকে। পটলটা ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। জল দিয়ে দিয়েছিলে, একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে ঢাকা ঢাকি দিয়ে দিয়েছি, জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা একদম। গ্যাসটাকে মুছিনি, গ্যাসটা পরে মুছবো, আগে কড়াই তড়াইগুলো ধুয়ে নিই, তারপরে বিট্টু বিদিশাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, আর আমিও একটু শোবো।
ও একা একা খেলবে, ও একা একা খেলবে।
দেখ দেখ।
বিট্টু একা একা বল খেলছো। তুমি কি খেলা করছো বলো? ম্যাও কই? কোথায় ম্যাও? কই ম্যাও তো নাই। ওই যে মেঘ করেছে আকাশে।
আর এই যে সজনে ডাঁটা গাছটা যতবার পেরোচ্ছি রাস্তা দিকে ততবার গা দিয়ে ঘেঁষে যাচ্ছে। কী যে করবো কোনো ভেবে পাচ্ছি না। ভাবছি কেটে দেবো ডালগুলো, আর একবার করে মানে বিদিশার বাবা বলছে না কাটতে হবে না। তো রাস্তা দিকে যাচ্ছে, ওই যে কাঞ্চন ফুলের গাছটাও আর এই সজনে ডাঁটা গাছটাও পুরো গা দিয়ে ঘেঁষে যাচ্ছে, মানে গা ঘেঁষে যাচ্ছে, যতবার যাচ্ছে ততবার চোখে লাগছে। তো গাছগুলো নিয়ে সমস্যায় পড়ে গেলাম। যে গায়ে ঘেঁষে যাচ্ছে, যতবার পার হচ্ছি ততবার ঘেঁষে যাচ্ছে।
আর ওই যে বিট্টু ব্যাটটা নিয়ে খেলা করছে, বলছে বাড়ি এসো, তো ওই যে বাড়িতে দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা ঘরে এলাম, ঘরে এসে ওকে একটু সাজুগুজু করে দিয়েছি। অনেকদিন পরে ওকে কাজল পরিয়ে দিয়েছি, কাজল তো পরতেই চায় না, তা আজকে জোর করে পরিয়ে দিয়েছি। আর ওই যে ও খেলনা করছে আর ও খুব রাগ করছে। ওই যে রামধনুর যে কালারগুলো আছে ওগুলো ভালো করে সাজাতে পারছে না, তো সাজিয়ে দিচ্ছি। তো বলছে আমি একা সাজাবো, ও পারছেও না, আর আমাকে করতে গেলে মানে ফাবড়িয়ে দিচ্ছে।
ঘরের যা কাজ ছিল করে, আর এই যে পুকুর ঘাটের দিকে যাচ্ছি, দেখি হাঁসগুলোকে তো নিয়ে আসতে হয়, মানে ওরা টাইম হলে চলে আসে, তো একবার ডেকে দিতে হয়, দেখি এসছে কি না, না এসছে তো নিয়ে যাব। আর একটু বসবো পুকুর পাড়াতে, এখন বিকেলে বসাই হয়নি, আগের কিছুদিন আগে বিকেলে এসে বসতাম এখানে, আর এখন তো কিছুদিন থেকে বসাই হয়নি। আর একদম চারিদিকে এখন তো প্রচুর জল হচ্ছে, চারিদিকে একদম সবুজে সবুজ ভরে গেছে গাছপালাগুলো, মানে আর পুকুরটা কোথাও ফাঁকা নেই, ভর্তি হয়ে গেলে একদম পুরো ঘাসে ভরে যাবে। হাঁসগুলো তো মনে হয় চলে গেছে, হাঁসগুলো নেই কোথাও, মনে হয় হাঁসগুলোকে নিয়ে গিয়েছে। আর এদিকে ঘাসগুলোতে ভরে গেছে প্রচুর, চারিদিকে শুধু ঘাস, এত ঘাস, আর একদম পুরো কচি কচি ঘাসগুলো, কচি কচি কি কত সুন্দর সবুজেই দেখাচ্ছে চারিদিকে। আর পুকুরের জলটাতে তো জলটা পরিষ্কার একদম, কি সুন্দর মানে জলটা আছে, কিন্তু উপরে ওই যে শ্যাওলাগুলো উপরে ভেসে গেছে, ওই শ্যাওলাগুলোর জন্য কাপড় কাচতে থালা বাসন ধুতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, কারণ থালা বাসনে লটকে যাচ্ছে শ্যাওলাগুলো, আর ওই যে কাপড়ও লটকে যাচ্ছে, ওই জন্য কাপড় কাচতে পারছি না। কাচা হয় অমনিতেই, দু একদিন কাচি, দু একদিন আবার ঘরেও কুয়োতে কাচি। আর ওই বড় পুকুরে তো এখন যাওয়াই হয়নি, অনেকদিন হলো। ওই কীর্তনের, আমাদের কীর্তন পর্যন্ত গিয়েছিলাম, তারপর আর এখন যাওয়া হয়নি। আর আমাদের সিঁড়িগুলো ধারে ধারে পুরো ঘাস হয়ে গেছে, এগুলো ভরে যাবে তখন তো অনেক মানে সরু হয়ে যাবে সিঁড়িটা, এগুলো পরিষ্কার করতে হবে একদিন, একদিন ধারে ধারে ওগুলো সব কেটে পরিষ্কার করে দেবো। এখন একটা সিঁড়ি পর্যন্ত জল আসুক, তারপরে পরিষ্কার করে দেবো। নাহলে এই যে সিঁড়িগুলোর পুরো একদম ধারে ঘেঁষে ঘাস হয়ে গেছে। পরিষ্কার করে আমাদেরই ভালো হয়, নামতে ভালো হবে, আর না পরিষ্কার করলে ওই যে সরু সরু নামতে অসুবিধা হয়।
ঘরে যাই,
অনেকক্ষণেতে বসলাম, সন্ধে হয়ে গেল, দেখি হাঁসগুলোকে নিয়ে এসছি কিনা। দরজাটা লাগানো থাকলে জানবো যে এসে গেছে, নইলে আবার শেয়ালের ভয়, যদি শেয়ালে খেয়ে নিয়েছে। দেখি এখন কোথায় আছে।
হাঁসগুলো।
এসে গেছে, এই যে দরজাটা লাগানো আছে, কেউ লাগিয়ে দিয়ে হাঁসগুলোকে ঢুকিয়ে দিয়েছে।
আজকে।
আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানে শেষ করব, কারণ সন্ধে হয়ে গেল, এবার সন্ধে বাতি দিব ঘরে গিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা।